বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাবো আমাদের হাজারি বাটিক। যারা কিনা হাজারি বাটিক নিতে চান, দোকানদার যারা আছেন অথবা বাসায় যারা বিক্রি করতেছেন, যাদের রুচিশীল কাস্টমার আছে বাটিকের, অবশ্যই আমাদের এই বাটিকগুলো নিতে পারেন। হাজারি বাটিক এগুলো কিন্তু মার্কেটে বিক্রি করতেছে আপনার 1300-1400 টাকা, কিন্তু আমরা কিন্তু আপনাকে দিয়ে দেবো অর্ধেক দামে। তো অবশ্যই যারা নিতে চান পুরো ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওর মধ্যে কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখাই। তো দেখুন কি চমৎকার লেভেলের এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা কিনা হাজারি বাটিক নিতে চান অবশ্যই নিতে পারেন আমাদের এই বাটিকগুলো। জামার লংটা থাকবে একদম ফ্রি সাইজ এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, সেলোয়ার কাপড়টাও কিন্তু প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সেলোয়ার কাপড়। অবশ্যই যারা নিতে চান এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো নিতে পারেন। ওনাটা থাকবে কোটা ওনার মধ্যে পাইপিং টার্সেল কোটা ওনা, একের সাথে তিন, একের সাথে তিন পাইপিং টার্সেল কোটা ওনা এবং সালোয়ার প্রিন্ট করা। অবশ্যই নিতে পারেন আমাদের কালেকশনগুলো হাজারি বাটিক। যাদের রুচিশীল কাস্টমার আছে অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মার্কেটে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি হইতেছে আপনার 1300-1400 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এর অর্ধেক দামে পেয়ে যাবেন। কারণ আমরা কিন্তু নিজেরাই বাটিক উৎপাদন করে থাকি, এই কারণে আমরা যে রেটটা দেবো এই রেটে কিন্তু বাটিক কালেকশন দিতে পারবে না। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে, যারা কিনা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, বাটিকের জন্মস্থান বান্টি বাজার। এই বান্টি বাজারে আমাদের শোরুমটাও অবস্থিত। তো অবশ্যই আপনি আসতে পারেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে। যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে পারেন। ঢাকা সিলেট মহাসড়কের পাশে আমাদের শোরুমটা অবস্থিত। দেখুন কি চমৎকার লেভেলের ন্যাচারাল ড্রাই এই কালেকশনগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন আপনি খুবই রিজনেবল প্রাইসে। এত চমৎকার লেভেলের কালেকশনগুলো একেবারে ভিআইপি বেক্সি কাপড়ের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো করা হয়েছে। তো অবশ্যই আপনিও নিতে পারেন এবং ওনার মধ্যে টার্সেল পাইপিং এবং আপনার কোটা ওড়না করা আছে, অবশ্যই নিতে পারেন। দেখুন কি চমৎকার লেভেলের কালারগুলো, কালেকশনগুলো একদম ন্যাচারাল কালার। যারা কিনে নিতে চান রং কস কিন্তু এগুলো 100% গ্যারান্টি। আমাদের 480 টাকার প্রোডাক্ট আছে, 480 টাকার প্রোডাক্টের মধ্যেও কিন্তু রং কস 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। অবশ্য আপনি ওয়াশ করা বানানোর একবার ওয়াশ করবেন, ওয়াশ করার মধ্যে যদি রং ওঠে অবশ্যই আমাদের কাপড় আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু বাস্তবে কিন্তু এই কালারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এত চমৎকার কালার, এত সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের খুবই রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। এই কালারগুলো কিন্তু অভিজ্ঞ মাস্টার দ্বারা আমরা নিজেরা করে থাকি। তো এই কারণে আমরা যে কালারগুলো দিব, এই কালারগুলো কিন্তু আপনি আরও 10টা পিস ঘুরে দেখুন, দেখুন কি চমৎকার কালার। আরও 10টা পিস ঘুরে দেখুন, আরও 10টা দোকান ঘুরে দেখুন, আমাদের মতো এরকম কালার এরকম ডিজাইন দিতে পারতেছি কিনা। আর প্রাইসটাও জেনে নেবেন, কারণ আমাদের প্রাইসটা কিন্তু ভিডিওর মধ্যে বলতেছি না। প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সের মধ্যে প্রাইসটা জেনে নেবেন। খুবই রিজনেবল প্রাইস থাকবে। যারা নিতে ইচ্ছুক আছেন, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই নক করবেন, খুচরা কিন্তু অ্যালাউ করা হবে না। শুধুমাত্র পাইকারি যারা নেবেন। আমাদের এই প্রোডাক্টের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ভিডিও শেষে দেখাই দিব। আর আমাদের কিন্তু বাটিকের শুধু এটা যে বাটিক আমাদের আছে এরকম না, আমাদের কিন্তু বাটিকের মধ্যেও আমাদের 50 থেকে 60 কোয়ালিটি আছে বাটিকের মধ্যে। দেখুন কি চমৎকার কালার, বাটিকের মধ্যে 50 থেকে 60টা কোয়ালিটি আছে, অবশ্যই আপনি নিতে পারেন। কাজ করা বাটিকের মধ্যে এবং টার্সেল বাটিক, যে কোনো ধরনের বাটিক চাইবেন আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা প্রিন্টের জগতে যে কোনো প্রিন্টের জগতে যে কোনো প্রোডাক্ট চাইবেন আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন কি চমৎকার লেভেলের বাটিকের কালেকশনগুলো। এখন কিন্তু যে হারে গরম, এই বাটিকের কালেকশন কিন্তু আমরা কিন্তু খুবই ভালো বিক্রি করতেছি। তো অবশ্যই আপনিও বিক্রি করতে পারেন আপনার বাসায় বা আপনার দোকানে, যে কোনো স্থানে আপনি এই বাটিকের কালেকশনগুলো বিক্রি করতে পারবেন। কারণ আমরা যেহেতু এই বাটিকের কালেকশনগুলো দিচ্ছি সারা বাংলাদেশে, আপনার যত বড় বড় মার্কেট আছে আমরা কিন্তু এই বাটিকের প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখুন হাজারি বাটিকের মধ্যে এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে 1300-1400 টাকা, আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এর অর্ধেক দামে। তো অবশ্যই যারা নিতে চান নিতে পারেন। দেখুন কি চমৎকার কালার ভাই, এই বাটিকের কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা কিনা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কিনা নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখুন কি চমৎকার লেভেলের কালার, এইগুলোর মধ্যে কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। তো অবশ্যই আপনারা নিতে পারেন, যার যত পিস ইচ্ছা, মাত্র সর্বনিম্ন 10 পিস, যার যত পিস ইচ্ছা নিতে পারেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমরা পাইকারি রেটে, সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কি কালার, খুবই চমৎকার লেভেলের এই কালারগুলো কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এদিকে আছে আমাদের কিছু সিকোয়েন্স বাটিক, যারা কিনা সিকোয়েন্স বাটিক নিতে চান, চিকেন কারির মধ্যে সিকোয়েন্স বাটিক, দেখুন কি চমৎকার চন্ডি প্রিন্টের মধ্যে সিকোয়েন্স বাটিক। এগুলো কিন্তু প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, অবশ্যই এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ওড়নাটা থাকবে কোটা ওড়নার মধ্যে টার্সেল পাইপিং কোটা তিনটাই করা আছে, অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন কি চমৎকার লেভেলের মাকড়সা শেডের মধ্যে এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো, এগুলোর মধ্যে কালার আছে আমাদের। দেখুন এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, অবশ্যই নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কালার যাচাই বাছাই করে আপনি নিতে পারেন। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা কিনা প্রোডাক্ট নিতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখের চর বাবুরহাট থেকে মাত্র 15-20 মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।